আসসালামু আলাইকুম, Village Agro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি কথা জানাতে চাই যে আমার যে এই যে গরুটি আছে, এই গরুটির মা অর্থাৎ যে আমার কালো গাভীটা এবং লাল একটা ফুটফুটে বাচ্চা যেটা ছিল, ওই গাভীটা কিন্তু আজকের ক্যামেরার মধ্যে নাই, আজকের ভিডিওর মধ্যে নাই। কারণ হচ্ছে ওই গাভীটা আপনারা জানলে অবাক হবেন, আমি হঠাৎ করে বিক্রি করে দিয়েছি। কেন বিক্রি করে দিয়েছি সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে প্রায় বর্ষাকালে এই যে দেখেন, মানে মাঠে এখনও পানি আছে, গরু নাই, মাঠে কোনো গরু নাই, শুধু পানি ছাড়া নাই, এখন হাঁটু পানি প্রায়। আর এই গরুটি প্রায় গরুগুলা ছয় মাস থেকে শুধু আমি এই যে কচুরিপোনা যেগুলো দেখতেছেন, কচুরিপোনা আর খড় এবং গুঁড়া, এই দুটো জিনিসের উপর এগুলা বেঁচে আছে, ঠিক আছে। আর আমার ঘাসের জমিটা ওই যে দেখেন ফেনায় ভরে গেছে। আর এই মুহূর্তে যদি আমি ঘাসের জমি যেটুকু ঘাস আছে ওইগুলো কেটে তাদেরকে খাওয়াই, হয়তো তাদের এক সপ্তাহ যাবে, বেশি না। কিন্তু পরবর্তীতে যে আমি ঘাসের জমি শুকানোর পর যে আমি ঘাস রোপণ করব, কিন্তু আমার ওই চারা আর থাকবে না যদি এই মুহূর্তে আমি ঘাসগুলো আমি গরুকে খাওয়াই। তো আমি ঘাসও খাওয়াতে পারতেছি না। আর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে আমার গরুগুলা কীভাবে শুকিয়ে গেছে। আর ওইগুলা গাভীটা বিক্রি করার কারণ হচ্ছে এদেরকে আমি শুধু কচুরি পোনার উপর রেখেছিলাম এতদিন, যার কারণে এগুলাতে কিছু নেই, মানে ওয়ান পার্সেন্টও প্রোটিন নাই, ঠিক আছে। আমার এটাও কিন্তু অনেক মানে শুকিয়ে গেছে। তো এটা মোটামুটি ভালো আছে ওই গাভীর তুলনায়। গাভী আর যে বাচ্চা যেটা ফুটফুটে লাল বাচ্চা, ওই বাচ্চাটা বাচ্চাটার বেশি কষ্ট হচ্ছিল, ওই বাচ্চাটাও শুকিয়ে গেছে। কারণ হচ্ছে বাচ্চাটা তো ওগুলাও খায় না, খড়ও খায় না, শুধু মায়ের দুধের উপর ছিল এতদিন। তো আমার খুব কষ্ট হচ্ছিল তাদের এই খাবার দাবারের কষ্ট দেখে। তো আমি ভাবছি যে আর যেহেতু এই যে গরুগুলা কী হয়েছে, আমার আমার সাথে লাগতে আসছিস কেন, ক্যামেরা দেখে আমার সাথে লাগতে আসছিল, তার ভিডিও করতেছি কেন। তো যাই হোক, ওই যে কি বলছিলাম যে বাচ্চাও শুকিয়ে গেছে, বাচ্চার খাবার দাবার ঠিকমতো হচ্ছে না, গাভীটাও শুকিয়ে গেছে, গাভীরও খাবার দাবার ঠিকমতো হচ্ছে না। আর আপনারা জানেন যে এইরকম বাছুর গরু যদি শুকিয়ে যায় তাহলে তাকে ফেরাতে মাত্র এক মাস সময় লাগে, এক মাস লাগেও না। পর্যাপ্ত পরিমাণ ঘাসের ঘাস যখন সে খাওয়া মানে খাওয়ানো তাকে শুরু করবো, তখন এক মাসে সে তার আগের স্বাস্থ্যে ফিরে যেতে পারবে।
কিন্তু গাভী গরু যদি শুকিয়ে যায়, গাভী গরু আসলে এক বছরও যদি আপনি খাওয়ান তাহলে গাভী গরুকে আপনি আবার ফেরাতে পারবেন না। আমার ওইটা ওই রকম হয়েছে, ও খাচ্ছে কিন্তু শুধু শুকিয়ে যাচ্ছে। আর তার এই শুকানো, তার মানে সকালবেলা তার শরীরের প্রত্যেকটা হাড় গোনা যায়, এইরকম অবস্থা হয়েছিল। ভাবলাম না, এদের খাওয়ানোর যে কষ্টটা বা তাদের গালির নেওয়ার চাইতে তাদেরকে বিক্রি করে দেওয়াটাই আমার কাছে ভালো হবে। পরবর্তীতে যাই হোক, যখন আমার এই ঘাসের খরাটা কেটে যাবে তখন কিন্তু আমি আবার গরু কিনবো। আর ভাবছি, এটাই ভাবছিলাম যে গাভী গরু যদি আপনি পালন করতে পারেন ভালো, বছরে বাচ্চা পেলেন। কিন্তু আমি যেহেতু আরও একটি চাকরি করি হিসাবে মানে আমার সাথে সারা বছর গরু পালন করাটা সম্ভব হচ্ছে না, আমি যেটা ভাবলাম। তো এই যে মানে বর্ষাকালের যে ছয় মাসটা, চার মাস, চার থেকে ছয় মাস, এই চার থেকে ছয় মাস নেক্সট আর আমি গরু পালন করব না, মানে আমি বাকি ছয় মাস মানে গরু পালন করব, সেই সিদ্ধান্ত নিয়ে আমি গাভীটা বিক্রি করে দিয়েছি। আর আপনারা জানেন যে একটা গাভীর যে খাবার খায় এইরকম গরু আরও দুইটা পালন করা যায়, ঠিক আছে? এই কারণে মানে আমার গাভীটা বিক্রি করে দিয়েছি। সবাই হয়তো আজকের ভিডিওর পর থেকে আর আমার ওই গাভীটা দেখবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।